হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আজকে আমি তোমাদেরকে বীজগণিত অধ্যায়ের তিনে তিন অনুশীলনের পর্ব দুইয়ের উৎপাদকে বিশ্লেষণ অঙ্কগুলো সমাধান করব। আমি পর্ব একে এক থেকে পাঁচ পর্যন্ত অঙ্কগুলো সমাধান করছি। আজকে আমি ছয় থেকে অঙ্কগুলো সমাধান শুরু করব। তো তোমরা যারা ক্লাসটি দেখছো, খাতা কলম নিয়ে বসে পড়ো, আমার সাথে সাথে অঙ্কগুলো প্র্যাকটিস করো। আমরা অবশ্যই আজকে অঙ্ক শিখবো। তো দেখো, আমি ছয় নম্বরটা তুলে রাখছি। আমরা কি করব? উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে আমি উৎপাদকে বিশ্লেষণ করার নিয়ম বলছিলাম তোমাদের, মনে আছে কি? প্রথমত কমন নিতে হবে, দ্বিতীয়ত সূত্র মিলাতে হবে অথবা সূত্র প্রয়োগ করতে হবে, এবং তৃতীয়ত মিডিল টার্ম করতে হবে। তাহলে এই অঙ্কে আমরা সূত্র মিলাবো। কিরকম করে মিলাবো? দেখো, A square plus two A B, A square minus two A B plus B square, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র মিলাবো। দেখো কিভাবে করবো। আমরা এই ফোর এ কে ব্র্যাকেট ক্লোজ করে স্কয়ার দিব। তাহলে কি হচ্ছে? দুই দুগুণি চার, এ স্কয়ার এ স্কয়ার। আর নাইন বি কে আমরা থ্রি বি করে ব্র্যাকেট ক্লোজ করে স্কয়ার দিব, তিন তিরিকে নয়, বি স্কয়ার। তাহলে এই মাইনাসটা এখানে দিলাম। টু এ যদি এ হয়, থ্রি বি যদি বি হয়, তাহলে এ স্কয়ার মাইনাস সূত্রের টু, সূত্রের টু, এই যে এ, এই যে হচ্ছে আমার বি, তারপরে এই যে প্লাস দিলাম। তাহলে দেখো তো এই অংশের সাথে এই অংশ মিলছে, আবার এখানেও মিলছে, মাঝখানেটা মিলাবো। দুই দুগুণি চার, তিন চারে বারো, এ বি এ বি, এই প্লাসটা এখানে দিলাম। তাহলে এটা আমার সূত্র হয়ে গেল না? কিসের সূত্র হয়েছে? A plus B whole square সূত্র হয়েছে। আর এদিকে কি থাকে? Four C square. আমরা কি করতে পারি? আমরা টু সি ব্র্যাকেট ক্লোজ করে স্কয়ার করতে পারি। তাহলে দুই দুগুণি চার, সি স্কয়ার সি স্কয়ার। তাহলে এই এইটুকু কি হচ্ছে? সূত্র হচ্ছে। কিসের সূত্র? এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র। আর এদিকে থেকে টু সি এই ব্র্যাকেট ক্লোজ করে স্কয়ার দিলাম। তাহলে A square minus B square আবার সূত্র হচ্ছে না? তাহলে এবার আমরা আবার সূত্র দিব, এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র কি? A plus B into A minus B. আচ্ছা, তাহলে এই যে এ প্লাস বি ইন্টু এই যে হচ্ছে এ, সম্পূর্ণটা হচ্ছে এ মাইনাস বি, এই যে আমাদের অঙ্ক হয়ে গেল ছয় নম্বর। আচ্ছা, এবার আমি সাত নম্বরে যাব। এবার আমি সাত নম্বর প্রশ্ন তুলছি। দেখো, সাত নম্বরে আমরা কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করব? আমরা এই যে মাঝখানে যে এইট আছে, এইট কে ভাঙাবো কিভাবে? নয় বিয়োগ এক। এই যে দেখো, A square plus six A plus nine Y square plus two Y minus one. দেখো তো, যদি আমরা নয় থেকে এক বাদ দিই আর হচ্ছে না, আর বাকি যা আছে আমি তাই তুলছি। এমনটা করার কারণ হচ্ছে আমি এখানে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র এবং এইদিকে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র মিলাবো। দেখো কিভাবে মিলাবো।
এ স্কয়ার থাকলো, এখানে নয়কে ভাঙাবো, তিনের উপর স্কয়ার, তিন তারিখা নয়, তাহলে এটা আমি এ ধরবো, এটা আমি বি ধরবো, তাহলে A square plus two, A মানে হচ্ছে এ, বি মানে হচ্ছে থ্রি, প্লাস বি স্কয়ার। দেখো তো তিন দুগুণি ছয় হচ্ছে না, এ হচ্ছে, তাহলে এইটুকু কি হয়ে গেল, সূত্র হয়ে গেল কিসের, A plus B whole square সূত্র। এদিকে আমি কি করবো, মাইনাস কমন নেব, তাহলে ওয়াই স্কয়ার থাকে, প্লাসে মাইনাসে মাইনাস টু ওয়াই থাকে, আবার মাইনাসে মাইনাসে প্লাস। আচ্ছা আমি যদি ওয়ানের উপর স্কয়ার দিই কোনো সমস্যা আছে? নাই, কারণ আমরা জানি ওয়ানের উপর যাই পাওয়ার দিই না কোনো অ্যান্সার ওয়ান হবে। এদের সাথে যদি আমি ওয়ান গুণ দিই তবুও সমস্যা নাই। কেন দিলাম দেখো তো, A square minus two A B plus B square কিসের সূত্র হচ্ছে, এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র হচ্ছে, এই জন্য আমরা দিতে পারি। তাহলে এদিকে সূত্র হচ্ছে A plus B whole square, এইদিকে হচ্ছে A minus B whole square. তাহলে দেখো তো এই অংশটাকে আবার এ ধরবো, এই পদটাকে আবার বি ধরবো, তাহলে কি হচ্ছে A square minus B square হচ্ছে না, আবার আমরা সূত্র দেবো A plus B into A minus B, এই যে এ প্লাস বি ইন্টু এই যে এ মাইনাস বি লিখবো, এই সামনে মাইনাস থাকার কারণে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল। এখন দেখো তো এ প্লাস ওয়াই তিন থেকে একবার দিব দুই, এখানে এ মাইনাস ওয়াই তিন আর একে কত চার, এই যে আমাদের হয়ে গেল সাত নম্বর অঙ্কের সমাধান। আচ্ছা এবার আমরা আট নম্বর অঙ্কে যাব। আচ্ছা এবার আমি আট নম্বর অঙ্ক তুলে রাখছি, দেখো কিভাবে সমাধান করি। এখানে অঙ্কটা দেখে বোঝা যাচ্ছে এই দুটো পদ A square minus B square সূত্র হবে, আর এই দুটো পদের মধ্যে আমরা কমন নেব। আচ্ছা তাহলে এখানে ষোলোকে ভাঙাও, ফোর এক্স ব্র্যাকেট ক্লোজ করে স্কয়ার করো, চার চোখ ষোলো x square x square minus পঁচিশ হচ্ছে ফাইভ এক্স ব্র্যাকেট ক্লোজ করে স্কয়ার করবো, তাহলে পাঁচ পাঁচ পঁচিশ এক্স স্কয়ার মিলে গেল। এখানে দেখো তো কি কমন যায়, আট এবং দশের মধ্যে কমন যায় হচ্ছে টু, আর এখানে জেড আছে, এখানেও জেড আছে, টু জেড কমন নিলাম, তাহলে চার দুগুণি আট, চার হচ্ছে জেড কমন নিয়েছি শুধু এক্স থাকে, আবার প্লাসে মাইনাসে মাইনাস পাঁচ দুগুণি দশ ওয়াই, যেহেতু জেড কমন নিছি। আর এদিকে কি হচ্ছে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র হচ্ছে, এ স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র কি, A plus B into A minus B, A plus B into A minus B, এইদিকে যা আছে তাই রাখবো। আচ্ছা এবার দেখো তো এখানে একটা পদ এখানে একটা পদ, এই দুইটা পদের মধ্যে আমাদের কি মিল আছে, four x minus five x, four x minus five x, আমরা একটা কমন নেব four x minus five x, তাহলে আমার কি থাকে four x plus five x minus two z. এই যে আমাদের হয়ে গেল আট নম্বর অঙ্ক। এবার আমরা নয় নম্বর অঙ্কের সমাধান করব। দেখো নয় নম্বর অঙ্কটা আমরা কিভাবে সমাধান করি। দেখো তো এই অঙ্কে কমন নেওয়া যাবে না, এই অঙ্কে সূত্র প্রয়োগ হবে না, সেক্ষেত্রে আমরা কি করব, এই অঙ্কটা সমাধান করার জন্য আমরা কি করব, মিডল টার্ম করবো। মিডল টার্ম করার নিয়ম কি, যে প্রথম অঙ্কের সহগ এবং প্রথম পদের সহগ এবং শেষ পদ কত আছে ছত্রিশ, আমাদের গুণ করতে হবে। তাহলে এখানে সহগ হচ্ছে এক, এখানে হচ্ছে ছত্রিশ, তাহলে এক আর ছত্রিশ গুণ করলে কি হবে, ছত্রিশে হবে। এই এখন এই গুণফলকে এমন দুটো সংখ্যা দ্বারা ভাঙাতে হবে যেন ওই দুটো সংখ্যা গুণ করলে ছত্রিশ হয়, আবার যোগ অথবা বিয়োগ করে এই মাঝখানে তেরোর সাথে মিলে যায়। তাহলে কিরকম করে মিলবে দেখো তো, যেমন আহ কত কত হবে বলো শুনি, যেমন চার নং কত ছত্রিশ, নয় গুণন চার ছত্রিশ। আবার মনে করো যে ছয় ছয় ছত্রিশ, এখন আবার আছে যেমন ছত্রিশের আরো অনেক গুণনীয়ক আছে, কিন্তু আমাদের মিলাতে হবে কত তেরো। দেখো তো ছয় আর ছয় যদি আমি যোগ করি তেরো মিলবে? মিলবে না। যদি আমি নয় আর চার যোগ করি তাহলে কিন্তু তেরো মিলবে। তাহলে আমাদের এমন দুইটা সংখ্যা কি কি নিতে হবে, নয় এবং চার নিতে হবে। তাহলে আমরা কি করব, এক্স স্কয়ার লিখবো, এই দুইটা সংখ্যার মধ্যে বড় সংখ্যাটা আগে লিখবো, তারপরে এখানে চলক যা আছে তাই দিব, তারপরে কি আছে দেখো তো ফোর আছে, এখন আমাদের মিলাইতে হবে কত তেরো, তাহলে কি নয়ের সাথে আরো যোগ করতে হবে না চার, এই যে চার এক্স প্লাস ছত্রিশ। তাহলে দেখো আমি ছত্রিশকে ভাঙাইছি এমন দুটো সংখ্যা দ্বারা, অর্থাৎ এমন দুটো গুণনীয়ক বের করছি যেন গুণনীয়ক দুটো গুণ করলে ছত্রিশ হয়, আবার যোগ করলে মাঝখানের তেরো হয়। আমাদের কিন্তু হয়েছে নয় আর চারে তেরো। এখন আমরা কি করবো, এই দুটোর মধ্যে কমন নিবো, এই দুটোর মধ্যে কমন নিবো, এই দুটোর মধ্যে কি কমন নিবো এক্স, তাহলে আরেকটা এক্স থাকে, এক্স কমন নিছি নাইন থাকে, ফোর কমন নিবো এক্স থাকে, প্লাসে প্লাসে প্লাস চার নং ছত্রিশ। তাহলে এই দুটো কি একই হচ্ছে না, এই দুটোর মধ্যে আমরা একটা কমন নিব, বাকি থাকে এক্স প্লাস ফোর। এই যে আমাদের হয়ে গেল নয় নম্বর অঙ্ক। এবার আমরা যাবো দশ নম্বর অঙ্ক। আচ্ছা দেখো তো এই দশ নম্বর অঙ্কটাও কিন্তু একই রকম, আমাদের কি করতে হবে, মিডল টার্ম করতে হবে। তাহলে বিশকে ভাঙাও, কি কিভাবে কিভাবে ভাঙা যাবে, দশ দুগুণি বিশ, চার পাঁচ বিশ, তারপরে কি আহ দেখো দশ গুণন দুই বিশ, আবার চার গুণন পাঁচ বিশ, হচ্ছে কিনা। আমাদের মাঝখানে সহগটা মিলাইতে হবে, মাঝখানে সহগ কত আছে এক আছে, তাহলে দেখো তো পাঁচ থেকে যদি আমি চার বাদ দিই তাহলে এক হচ্ছে না, তাহলে এই সংখ্যা দুটি হচ্ছে চার আর পাঁচ। তাহলে এক্স পাওয়ার ফোর লিখবো, প্লাস বড় সংখ্যাটা আগে লিখবো, এই চলকটা এখানে দিব, তারপরে যেহেতু আমাদেরকে একটা মিলাতে হবে এই জন্য বিয়োগ চিহ্ন দিতে হবে, আর এই প্লাস চিহ্নটা কিন্তু আমি এখানে দিছি। এখন এখানে প্লাস মাইনাস নির্ভর করতেছে আমাকে বাদ দিতে হবে না যোগ করতে হবে, যেহেতু বাদ দিতে হবে এখানে বিয়োগ দিতে হবে। ফোর আবার এই চলকটা দিব মাইনাস টোয়েন্টি। এই যে দেখো পাঁচটা এক্স স্কয়ার থেকে যদি আমি চারটা বাদ দিই তাহলে কিন্তু একটা এক্স স্কয়ার হয়। এখন আমরা আবার কমন নিব, তাহলে এক্স স্কয়ার কমন নিব, চারটার মধ্যে দুইটা থাকে, এক্স স্কয়ার কমন নিচ্ছি ফাইভ থাকে, এখানে ফোর কমন নিব, এক্স স্কয়ার থাকে মাইনাসে মাইনাসে প্লাস চার পাঁচ কুড়ি। এখন দেখো তো এই দুটো একই না, এই দুটোর মধ্যে একটা কমন নিব, বাকি থাকে এক্স স্কয়ার মাইনাস ফোর। আবার দেখো এখানে কি করা যায়, চারকে ভাঙানো যায়, দুই দুগুণি চার, এটা আবার সূত্র হচ্ছে, কিসের সূত্র, স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র, plus B into A minus B, তাহলে কি হবে A plus B into A minus B. এই যে আমাদের দশ নম্বর অঙ্ক হয়ে গেল। তাহলে আজকে আমি ছয় থেকে দশ পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দিলাম। তৃতীয় পর্বে আমি এগারো থেকে পনেরো পর্যন্ত অঙ্কের সমাধান করব। ধন্যবাদ।